নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো কনফার্ম, বহু প্রতীক্ষার পর অবশেষে এই দিন বাড়ছে DA, কত শতাংশ? খুশি সরকারি কর্মীরা। পুজো পুজো হাওয়া, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তবে তার আগে সেপ্টেম্বরেই আসতে পারে বড় সুখবর। পুজোর আগেই সরকারি কর্মীদের DA উপহার দিতে চলেছে কেন্দ্র সরকার। বিভিন্ন রিপোর্টে এমনটাই বলা হয়েছে। সব ঠিক থাকলে আগামী মাসেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করছে কেন্দ্র সরকার। এত শতাংশ বাড়ছে DA। শুধু মহার্ঘ ভাতাই নয়, সেপ্টেম্বর মাসেই বাড়তে চলেছে পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বা ডিআরও। আর এই খবর সামনে আসতেই খুশিতে ভাসছেন সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতে লোকসভা ভোটের আগেই একবার DA বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এর আগে 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন কেন্দ্রের কর্মীরা। এরপর তা 4% বৃদ্ধি পেয়ে হয়েছে 50%। সামনেই ফের একবার বাড়বে DA. এবার কত শতাংশ DA বাড়বে সেই নিয়ে বেশ জল্পনা চলছিল। এতদিন মনে করা হচ্ছিল 4 অথবা 5% হারে DA বৃদ্ধি পেতে পারে। তবে জানা যাচ্ছে এবার সরকার 3% DA বৃদ্ধির ঘোষণা করতে পারে। উল্লেখ্য, সরকারি কর্মীদের DA নির্ণয় করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত CPI IW 2.6 point বৃদ্ধি পেয়েছে। ফলত মহার্ঘ ভাতা 50.28% থেকে বৃদ্ধি পেয়ে 53.36% পৌঁছাতে পারে। মিলবে 18 মাসের বকেয়াও। মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকার 2024 সালের সেপ্টেম্বরেই মহার্ঘ ভাতা এবং মহার্ঘতা ত্রাণ বৃদ্ধির ঘোষণা করতে পারে, যা 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। যদি 3% ভাতা বৃদ্ধি করা হয়, তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA গিয়ে পৌঁছাবে 53%। ওদিকে পাশাপাশি করোনাকালে DA ডিআর বাকি ছিল সরকারি কর্মীদের, তাই সরকার একসঙ্গে 18 মাসের বকেয়াও মিলতে পারে।
প্রসঙ্গত, নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50 শতাংশে পৌঁছেছে। পুজোর আবহে সেপ্টেম্বরে ফের বাড়বে ভাতা। একদিকে যখন দফায় দফায় ভাতা বাড়ছে কেন্দ্রের কর্মীদের, সেখানে দাঁড়িয়ে DA নিয়ে আন্দোলন করে যাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। কেন্দ্রীয় হারে ডিআর এবং DA দাবিতে বাংলার সরকারি কর্মীদের মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। বর্তমানে 14% হারে DA পাচ্ছেন তারা। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।